2025 ভারতের সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে এসএসসির 26,000 যে মামলা, তার অন্তিম শুনানি ছিল। দীর্ঘদিন থেকে এই মামলা শুনানি হয়েছে। প্রাক্তন প্রধান বিচারপতি চিফ জাস্টিস, তদানীন্তন চিফ জাস্টিস জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই হিয়ারিং করে স্টে অর্ডার দিয়েছিল। তারই আজকে জাস্টিস সঞ্জীব খান্না, ভারতবর্ষের চিফ জাস্টিস, তার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ আজকে মামলার হিয়ারিং করেছে এবং অন্তিম হিয়ারিং আজকে হয়েছে, শেষ হয়েছে। এই মামলাতে Secondary Teachers and Employees Association, ST এর একমাত্র শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আমাদের সিনিয়র অ্যাডভোকেট প্রতীক ধর, অ্যাডভোকেট শারদ কুমার সিংহানিয়া, আমি সহ আমাদের যে অ্যাডভোকেট প্যানেল ছিলাম, আজকেও আমাদের আর্গুমেন্ট হয়েছে এবং আমাদের রিটেন সাবমিশন দেওয়া হয়েছে, এর আগেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হয়েছে। যোগ্য অযোগ্য বা সেগ্রিগেশন যে সম্ভব, এসটি এর পক্ষ থেকে আইনজীবী হিসেবে আমরা এই কথা শুরু থেকে বলেছিলাম। আজকেও আমাদের বলিষ্ঠভাবে রিটেন সাবমিশনের মধ্যে দিয়ে আর্গুমেন্ট তুলে ধরা হয়েছে। মহামান্য বিচারপতির কাছে এই দাবি তুলে ধরা হয়েছে যে সেগ্রিগেশন সম্ভব, যোগ্যদের চাকরি থাকুক। এই আর্গুমেন্ট আমরা বলিষ্ঠভাবে এর আগেও রেখেছি, আজকেও আমাদের রিটেন সাবমিশনের মধ্য দিয়ে আর্গুমেন্ট রাখা হয়েছে। আশা করছি এই ভারতবর্ষের প্রধান মানে বিচারালয় মহামান্য সুপ্রিম কোর্টে ন্যায় বিচার পাবে, যোগ্য চাকরি প্রার্থীর ন্যায় বিচার পাবে। জাজমেন্ট রিজার্ভ রেখেছেন মহামান্য চিফ জাস্টিস। আশা করছি অতি দ্রুত যোগ্য প্রার্থীদের চাকরি রক্ষা করার স্বার্থে যে ফাইনাল অর্ডার অতি দ্রুত বেরোবে। ধন্যবাদ।
জাস্ট ছোট্ট করে একটা কথা বলবো, বেশি কথা বলবো না। সেটা হচ্ছে যে যদি আমাদের প্যানেল সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও রায় যদি আমাদের বিপক্ষে যায়, হ্যাঁ, আইনিভাবে তো আমাদের কোনো প্রবলেম নেই বা জটিলতা নেই, সব কিছু আমাদের পক্ষেই গেছে। সিবিআই, এসএসসি সবাই সেগ্রিগেশনের পক্ষেই বলেছে। তাই যদি সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও যদি নেগেটিভ কিছু হয়, তাহলে আমরা আবার এটা ধরে নেব যে এখানে একটা বিশাল বড় রাজনীতি কাজ করছে এবং সেই রাজনীতিকে কারা কন্ট্রোল করছে সেটাও আমরা বুঝি। তাই যারা কুমিরের কান্না কাঁদছেন, যারা কুম্ভীরাশ্রু দিচ্ছেন, হ্যাঁ, তাদেরকে আগে থেকেই আমরা সাবধান বাণী দিয়ে রাখি। আপনারা শুধু এটা ভাববেন না যে যদি আমাদের নেগেটিভ কিছু হয় তাহলে শুধুমাত্র আমরা রাজ্য সরকারকেই টার্গেট করব, আপনারাও সেই টার্গেট থেকে বাদ যাবেন না। তাই আপনাদের কুমিরাশ্রুগুলো বন্ধ করুন এবং যদি কিছু মনের মধ্যে ভেবে থাকেন যে এই প্যানেলটা নিয়ে কিছু করে আমাদেরকে রাজ্য সরকারের বিরুদ্ধে খেপিয়ে দেবেন এবং সেখানে আপনারা পার্টিসিপেট করবেন, সেটা তাহলে আপনারা ভুল ভাবছেন এবং আপনারাও কিন্তু আমাদের টার্গেটের বাইরে থাকবেন না। কারণ আমরা প্রত্যেকেই দেখেছি যে 22শে এপ্রিলের সময় থেকেই কারা ভবিষ্যৎবাণী করছিল আর কারা কি করছিল, কেন কোথা থেকে কি হয়েছে, আমরা যে জানি না তা নয়, আমরা কিন্তু সব জানি।
এটা ভুলে যাওয়ার চেষ্টা, এটা ভুলবেন না এবং আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আমরা সাময়িকভাবে হয়তো মুখ খুলিনি, কিন্তু যদি সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও যদি দেখি যে আমাদের এগেনস্টে হচ্ছে, তাহলে আমরা ক্লিয়ারলি বুঝে যাব যে কোথা থেকে কোন আঙুলটা নড়ছে আর কোথা থেকে কলকাঠিটা নাড়া হচ্ছে। তাই কুমিরের অশ্রু আমাদেরকে দেখাবেন না, মরা কান্না কাঁদবেন না, আমরা সবই বুঝি কোথা থেকে কি হচ্ছে। আগে থেকে কিন্তু আমরা এই সাবধান বাণী দিয়ে দিলাম। যদি আপনারা মনে করেন যে আমাদেরকে রাজ্য সরকারের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে আপনারা সেখানে পার্টিসিপেট করে রাজনৈতিক ফায়দা তুলবেন, সেটা কিন্তু ভুল ভাবছেন। এটা কিন্তু আগে থেকেই বলে যে আমরা শিক্ষক, সাধারণ মানুষ বা আপনারা যাদেরকে টার্গেট করেন যে ধরনের মানুষদেরকে, যারা আপনাদের কথায় উঠা বসা করে, আমরা সেই ধরনের মানুষ নয়। আমরা আপনাদের থেকে বেশি বুঝি যে আপনারা কোনটা কি বলতে চাইছেন এবং কি করতে চাইছেন, আপনাদের থেকে বেশি বুঝি এবং আপনাদেরকে আটকাতেও আমরা জানি। তাই আগে থেকেই বলে রাখছি, হুঁশিয়ারি দিয়ে রাখছি, যদি সব কিছু আমাদের পক্ষে থাকা সত্ত্বেও যে আমাদের বিপক্ষে কিছু হয়, তাহলে কিন্তু আমরা এটা ধরেই নেব যে আপনাদের ওখানে সাংঘাতিক একটা অবদান আছে। তাই যেটা করছেন বা যেটা করার চেষ্টা করছেন সেগুলো বুঝে শুনে করবেন, আগে থেকেই বলে রাখলাম। আর কাকে বলছি, কাদেরকে বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন।